হবে। বাংলাদেশের একশোটা দেশের সমান রাশিয়াতে মাত্র চোদ্দ কোটি মানুষ, তারা আজ থেকে একশো বছর পরে তারা পরিকল্পনা করে রাখছে আমার দেশের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তার জন্য তারা পারমাণবিক বোমা তৈরি করতেছে, তারা বিশ্বকে চ্যালেঞ্জ দিচ্ছে। আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জন্য কি চিন্তা করেছি? এখনো ভিখারি ভিক্ষা করেই খা, দিন মজুর দিন মজুরি করে খা, শ্রমিক শ্রমিকগিরি করেই খা। এখনো আমাদের দেশের সাধারণ যুবকরা মানুষের দাঁড়ে দাঁড়ে কাজ করে খা, এখনো দিন আনতে পান্তা ফোড়া। কেন হবে আমার দেশে? অথচ এদেশের মাটির নিচে এখনো তেলে গ্যাসে এখনো খনিজ সম্পদে আমার দেশ ভরা। আমার দেশের লক্ষ লক্ষ ছেলেরা বিদেশে যায় কাজ করে, আমার দেশের কেন কাজের কর্মসংস্থান আসবে না, কেন হবে না? কথা বলেন না। উপস্থিতি হাজিরিন, কথাগুলি কেন আপনাদেরকে বললাম যে আমার দেশের মানুষ নিয়ে কেউ চিন্তা করে না, না দেশের মানুষ নিয়ে কারো চিন্তা নেই, জনগণ নিয়ে কারো চিন্তা নেই। আজকে যে ভূমিকম্প হয়েছিল, আল্লাহর কসম করে বলি, আল্লাহি সেই মালিকের কসম, যেই মালিক এই নদী প্রবাহিত করেছেন, যেই মালিক এই শহর গড়েছেন, যেই মালিক আসমান গড়েছেন, যেই মালিক আমার হায়াত দিয়েছেন, যেই মালিক আমার মৃত্যু দিবেন, যেই মালিক আমাদেরকে রিজিক দিয়েছেন, আমার নিঃশ্বাস প্রশ্বাস দিচ্ছেন, সেই মালিকের কসম করে বলি, ভূমিকম্পের তাপমাত্রা যদি বেড়ে যেত, সময় যদি আরেকটু বর্ধিত হতো, আল্লাহি চল্লিশ বছর আগে একজন আল্লাহর ওলি বলেছিলেন ঢাকা বিরান হবে, অবশ্যই আজ অথবা কাল ঢাকা বিরান হবে, লক্ষ লক্ষ মানুষের লাশ স্তূপ পড়ে থাকবে, ঢাকাতে মানুষ ঢুকতেও পারবে না, বের হতে পারবে না। আপনারা আমার পীরকে বেদাতি বলেন আর সেদাতি বলেন, যাই বলেন সেটা আপনার ইচ্ছা বলতে পারেন, এটা আপনার ইচ্ছা বলতে পারেন, কিন্তু এই শহর সম্পর্কে হুজুর কেবলা চল্লিশ বছর আগে ভবিষ্যৎবাণী করে রাখছে। বিশ্বাস যদি না করেন তাহলে আজকের মাত্রাটা ভেবে নিয়ে, ভূমিকম্প আসবে, আবার আসবে। দুই বছরে তিরিশ বার ভূমিকম্প বাংলাদেশে, ভূমিকম্প আবার আসবে। যদি মাত্রা ছাড়া আসে তো আমার দেশে এই লক্ষ মানুষের চিকিৎসা দেওয়ার কোনো ব্যবস্থা নেই। এই যে লক্ষ লক্ষ মানুষ নিয়ে কারোর কোনো চিন্তা নেই, তো দেশটা টিকে আছে কেন? আপনি আমাদেরকে বেদাতি বলেন, অলিদেরকে বেদাতি বলেন, মাজার আলাদেরকে বেদাতি বলেন, বাংলাদেশের যত মাজার আছে তাদেরকে বেদাতি সেদাতি আপনি যাই বলেন, গালিগালাজ যাই করেন, শুনে রাখেন, এই মাজারওয়ালারা আসছিল বিধায় কালেমা পড়ার সুযোগ হয়েছে।
এই মাজারওয়ালারা আল্লাহর জিকিরে বসেছিল বিধায় এখন এই দেশ টিকে আছে। নতুবা দেশ টিকার তো কোনো কথা না। সুদান দেখেছেন, মাত্র দুই বছরের গৃহযুদ্ধে দেড় লক্ষ মানুষ মারা গেছে। বাংলাদেশে গৃহযুদ্ধ যদি বেঁধেই যায় তাহলে কত মানুষ মারা যাবে? তবে অলিদের দোয়া আছে, কথা কন না কেন, আছে না নাই? হবে না, ভয় নেই, হবে না, দোয়া আছে। একসাথে কন আল্লাহু আকবার। না, আরো জোরে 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 জোরে। অসংখ্য অলিরা এই মাটির নিচে ঘুমানো, অসংখ্য অলিরা এই মাটির নিচে ঘুমানো। আপনি বেদাতি কন, সেদাতি কন, যাই বলে, আপনি মাজার ভাঙবেন, আপনার কে শিখেছে? কোথা থেকে ইসলাম এগুলি শিখেছেন? কোন মানুষ যদি ভুল করে তাহলে এই মানুষের জন্য আইন আছে, আদালত আছে। আপনি কোন মানুষকে কবর থেকে উঠাইয়া আগুন দিয়ে পোড়ানোর বিধান ইসলাম কখনো শিখাই নাই। কথা কন না কেন, ঠিক কিনা? না না, কোন ইসলামে নাই, কোন ইসলামে নাই, কোন দিনে নাই, কোন ধর্মে নাই। আবু জাহেলের মতো কাফের পৃথিবীতে আর একটাও হবে না। বদরের যুদ্ধে, বদরের প্রান্তরে যদি কোনোদিন যান তো আবু জাহেলকে দেখে আসবেন। কুয়ার ভিতরে নবীজি ফেলে দিছেন, তার হাত কাটেন নাই, পা কাটেন নাই, আগুন দিয়ে পোড়ান নাই। রসুল করিমকে এত কষ্ট দিয়েছে আবু জাহেল, তারপরও আবু জাহেলকে আমার নবী রহমতের নবীজি আগুন দিয়ে পোড়ান নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। প্রিয় উপস্থিতি হাজিরিন, লম্বা করে কথা বাড়াবো না ভাই আমার, ভালো করে শুনে যান। মূল আলোচনার দিকে ফিরে চলে যাব, আলোচনার রীতির দিকে নিয়ে চলে যাব। প্রিয় বন্ধু আমার, আল্লাহর নবীদের নাম মুহাম্মদ রাখা হলো কারণ আমার আল্লাহর নাম মাহমুদ। মাহমুদ শব্দ থেকে আমার নবীর নাম রাখা হয়েছে মুহাম্মদ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমার নবীর নাম মুহাম্মদ কে রাখলো? আল্লাহ রাখলো। একসাথে বলেন, কে রাখছে?